কেউ কাঁদছে ভাই হারানোর বেদনায়, কেউ আবার প্রিয়তম স্বামী হারিয়ে নিঃস্ব রিক্ত। অভাগা দুঃখিনী মা নিজের দুই কলিজার ধন হারিয়ে করছেন বিলাপ। বাবা হারানো অবুঝ সন্তানরাও কাঁদছে বুঝে অথবা না বুঝে। এ যেন একসাথে একটি পরিবারের তিন স্বজন হারানোর শোকের মাতম।
বাবা, ছেলে, মা এখন যাবার অবস্থা।
তোরা টেনশন ন গরিস, আঁই হাজর মতো চলি আইচ্ছু। লাস্ট কথা তো কইলাই, আঁর দুনো মেয়েবেলা তো ফল আছিল। আঁর দুনো মেয়েবারে ওখানে চাইবো।
আজ বাপ ন চিনে আঁর ভাই। আঁর ভাই বোধ আজ বাপ ন চিনে। ছোট ছোট দুয়ো ভাই, ছোট ছোট বাচ্চা আছে।
ওই আঁই কি গইজ্জুম, এই গুরা গুরা নাতি লই, আঁর বউ লই কি গইজ্জুম? আঁই কেন গইজ্জুম? আঁই কি বুঝ দিয়ুম? আঁই তো বাসালর বুঝ দিবার সাধ্য নাই। আঁই বুঝ দিবার বউরে কি বুঝ দিয়ুম? আঁই নাতি হতিরে কি বুঝ দিয়ুম? আঁর তো সাধ্য নাই। 6 লাখ টিয়া, 7 লাখ টিয়া গেইয়ে গই। ইয়া আনতে গেইয়ে গই, 6 লাখ টিয়া হইতে চান না।
জানা গেছে, সংসারের সচ্ছলতা ফেরাতে 2024-এর প্রথম দিকে সুদূর সৌদি আরব পাড়ি জমান চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভুজপুর ইউনিয়নের তালুকদারপাড়া গ্রামের ফুলমিয়ার ছেলে মোহাম্মদ রুবেল।
যে ছেলেরা ইনকাম করে, সবাই মৃত্যু। একটা ছোট ছোট ছেলে আছে জাহাঙ্গীর, ওই জাহাঙ্গীর এখন ইনকাম করে না, বাবা, ছেলে, মা এখন যাবার অবস্থা।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
প্রবাস জীবনের বছর ফুরাতে না ফুরাতেই মালিকের অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়ে মারা যান রুবেল। পরে দীর্ঘ এক বছর ধরে আইনি প্রক্রিয়া শেষে গত 4 জুলাই দিবাগত রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কফিনে করে ফেরে রেমিটেন্স যোদ্ধা রুবেলের মরদেহ। পরদিন 5 জুলাই ভাইয়ের কফিনে মোড়ানো মরদেহ আনতে ঢাকা যান বড় ভাই মোহাম্মদ বাবুল ও ফুফাতো ভাই ওসমান গনি। অ্যাম্বুলেন্সে করে কফিন নিয়ে বাড়ি ফিরছিলেন তারা, কিন্তু বিধি বাম। পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার 14 গ্রাম এলাকায় বাতাসা নামক এলাকায় সড়ক দুর্ঘটনায় মারা যান বাবুল ও ওসমান গনি। কফিনে থাকা মৃত রুবেলের মরদেহ পিষে যায়।
লাশ ক্ষত বিক্ষত অবস্থায় এবং ওনার যে কফিন ছিল, কফিনও নষ্ট হয়ে গেছে এবং ওইখানে উপস্থিত ক্ষেত্রে শুনতে পাইতেছি যে পাঁচ ছয়জন ইন্তেকাল করেছেন এবং আমাদের ভুজপুরের একই পরিবারের রুবেল এবং রুবেলের ভাই বাবুল এবং ওসমান, ওই দুইজনও এখানে ইন্তেকাল করেছেন।
আমি আসলে খুবই শোকাহত এবং ওনার পরিবারের প্রতি, শোকসন্তপ্ত পরিবারের গভীর সমবেদনা জানাচ্ছি। সেটা সেই সাথে আজকে দেখতেছেন আপনারা এখানে আসছেন, আমাদের 4 নং ভুজপুরের সর্বসাধারণ সবাই শোকাহত। আমাদের ভুজপুরে এমন একটা দুর্ঘটনা যেটা আমরা আসলে কল্পনা করতে পারি নাই।
নিহতদের স্বজন ও পরিবারের লোকজন জানায়, প্রবাসী রুবেলের মরদেহ শনিবার দিবাগত রাতে দাফন করা হয় এবং বাবুল ওসমান গনির মরদেহ রবিবার সকালে দাফন করা হয়। একটি সচ্ছল পরিবারের উপার্জনক্ষম দুই সন্তান মারা যাওয়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
লরিগুলা তাদেরকে মারছিল, অ্যাম্বুলেন্সের মধ্যে ছিল তিনজন, তিনজনের মধ্যে দুজনেই মারা গেছে, লাফ দেওয়ার কারণে মারা গেছে। আমি যতটুকু শুনছি, তারা লাফ দেওয়ার, যে দুজন মরছিল, আমার বোন জামাই আর ওনার ফুফাতো ভাই।
আমাকে এই 2:30টা বাজে ফোন করছিল, বলতেছে যে তুই কোথায়, বাড়িতে আছিস কি না? আমি বলতে আছি, আপনারা কতটুকু আছেন? বলতে আমরা কুমিল্লা ঢুকতেছি, ওই নারায়ণগঞ্জ ফালাইছি, কুমিল্লা ঢুকতেছি, এরকম বলছে।
চট্টগ্রামের ফটিকছড়ি থেকে মোহাম্মদ নাসির উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে সাফা মারওয়া, কালের কণ্ঠ।